সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা তারেক মাসুদের একটা বিখ্যাত মুভি, যেটার নাম হচ্ছে মাটির ময়না, এই মুভিটির বিষয়বস্তুগুলো একটু পর্যালোচনা করার চেষ্টা করব। এই মাটির ময়না মুভিটিকে আসলে বলা হয়ে থাকে বাঙালি জাতীয়তাবাদের নতুন একটা মোড়ক আসলে উন্মোচন করেছেন, যেটা আসলে দেশে বিদেশে ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন এবং আমাদের বাংলাদেশেরও অনেকে আসলে এই মুভিটির বিষয়বস্তুকে আসলে পছন্দ করেছেন। তারেক মাসুদ, যিনি আসলে বাংলাদেশের সিনেমা জগতের একজন অগ্রগামী একজন মানুষ, উনি ওনার জীবনে যতটুকু আমি তথ্য সংগ্রহ করতে পেরেছি যে উনি সিনেমাকে উনি ওনার জীবনে আসলে একটা একটা ধ্রুবতারার মতো হিসেবে মেনে নিয়েছিলেন। দেখেন, উনি ছিলেন আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের একজন শিক্ষার্থী। তো উনি আসলে বলতেন যে ইতিহাস বিভাগের যে পড়াশোনা, এইটা আসলে ওনার যে চিন্তার ব্যাপকতা, এইটা আসলে বৃদ্ধি করতে তেমন একটা সহায়ক হয়নি ওনার ক্ষেত্রে। তাই উনি ওনার চিন্তা ভাবনা, মতবাদ এইগুলা প্রতিষ্ঠা করার জন্য বা চর্চা করার জন্য উনি আসলে সিনেমাকে হাতে তুলে নিয়েছিলেন ওনার চিন্তা ভাবনাকে প্রকাশ করার মাধ্যম হিসেবে। যাই হোক, এখন এইখানে একটা উল্লেখযোগ্য একটা সংযোজন করে রাখতে চাই, সেটা হলো যে তৎকালীন সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিবির ছিল, সেই শিবিরের যে শাখাটা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সেইখানকার হচ্ছে নেতা ছিলেন তারেক মাসুদ। এখানে আসলে মানে নেতিবাচকভাবে নেওয়ার আসলে কিছু নাই। এই বিষয়টা কেন সংযোজন করলাম, এটার উত্তরটা আসলে শেষের দিকে গিয়ে পেয়ে যাবেন আপনারা। তো যাই হোক, মাটির ময়না হচ্ছে দুই হাজার দুই সালের একটা সিনেমা। তো সিনেমাটা যখন আপনি দেখবেন তখন স্বাভাবিকভাবে আপনার মনে হবে যে এটা কওমি মাদ্রাসার, তৎকালীন সময়ে যে কওমি মাদ্রাসা বা কওমি মাদ্রাসার শিক্ষার সাথে সম্পর্কিত। তো তারেক মাসুদ যেটা বলেছেন যে এইটা আসলে কওমি মাদ্রাসার শিক্ষার সাথে পুরোপুরি আসলে সম্পৃক্ত না বা সম্পৃক্ত নাই, এরকম একটা বিষয়বস্তু উনি বলেছেন। উনি আসলে বলেছেন যে আমাদের মুক্তিযুদ্ধ পূর্ব যে গণঅভ্যুত্থান হয়েছিল উনিশশো উনসত্তর সালে, সেই গণঅভ্যুত্থান ওনার যে অভিজ্ঞতাটা আসলে ছিল, সেই অভিজ্ঞতাটা উনি আসলে এই মুভির মাধ্যমে দেখানোর চেষ্টা করেছেন বা এই কারণে মুভিটা আসলে নির্মিত হয়েছে, এরকম ওনার ভাষ্যটা অনেক জায়গায় পাওয়া যায়। তো যেহেতু আমরা এখন যদি মুভির চরিত্রভিত্তিক বিশ্লেষণে আসি, তখন দেখব যে মুভির একজন কওমি মাদ্রাসার ছাত্র, যার যার নাম হচ্ছে আনু, ওই ছাত্রের মনোজগতে ঢোকার একটা প্রবল আসলে চেষ্টা করেছেন তারেক মাসুদ। এখন প্রশ্নের যে মানে এটা আসলে হ্যাঁ ভালো কাজ, কিন্তু এইটা প্রশ্নের যে জায়গাটায় গিয়ে দাঁড়ায় যে একজন কিশোরের মনের ভিতরে কতটা গিয়ে আসলে উনি ঢুকতে পেরেছেন। এবং আরেকটা বিষয় দেখা যায় যে তারেক মাসুদ উনি ওনার এই যে সিনেমাটার ভিতরে কওমি মাদ্রাসার কয়েকজন শিক্ষকের কয়েকজন রক্ষণশীল একটা মতবাদ, মানে রক্ষণশীল মতবাদগুলো আসলে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। বিষয়টা আসলে কেমন যদি একটু এক্সপ্লেনের দিকে আগাই, দেখা যাবে যে একটা একজন ছাত্র দেখা যায় যে ও মানসিকভাবে একটু বলে অসুস্থতার দিকে আগায়, তখন ওকে এইটা থেকে বের বলে জিনে জিনে ধরছে এই বিষয়টা আসলে বলা হয়। এইটা থেকে বের করে নিয়ে আসার জন্য বা এইটা থেকে ওকে মুক্তি দেওয়ার জন্য শীতকালের ভিতরে ওকে দেখানো হয় যে ওই মাদ্রাসার পুকুরে চোদ্দ থেকে পনেরোটা ডুব দেওয়ানো হয়, যেটা আসলে কনজারভেটিভ মতবাদের প্রতিষ্ঠার একটা সাক্ষ্য হিসেবে দাঁড়া আসলে দাঁড় হয়। এখন দেখেন এই যে মাটির ময়না মুভিটা, এই মুভিটার যে আনু, আনুর বাবা হচ্ছে একজন কলিকাতা ফেরত একজন হোমিওপ্যাথ, যে আসলে ইংরেজি পড়াশোনা করেছে, কিন্তু এই যে এটা আসলে দোষের কিছু না, উনি আনুর বাবা ওনার ছেলে আনুকে আসলে মাদ্রাসায় পড়িয়েছেন, এটা আসলে ঠিক আছে, কিন্তু উনি আসলে মাদ্রাসায় ওনাকে পাঠানোর কারণটা হলো যে ইংরেজি শিক্ষা থেকে ওর সম্পর্কটা আসলে দূরে রাখা। দেখেন একটা মানে কেমন একটা বিষয়, মানে বাঙালি মুসলমানের মনের প্রতিক্রিয়াগুলো আসলে বোঝার আসলে বা দেখানোর চেষ্টা করেছেন পরিচালক এখানে। এর পাশাপাশি কমিউনিজম, সেকুলারিজমের উপস্থিতি আসলে এখানে পাওয়া যাবে, যেটা যেটার প্রতিনিধিত্ব করে মানে করছে আসলে আনুর চাচা, যার নাম হচ্ছে মিলন, যেখানে গণতন্ত্র, জাতীয় জাতীয় স্বাধীনতা, শ্রেণী বৈষম্য এইগুলো দূর করার চিন্তা ভাবনা, এইগুলো সম্পর্কে আসলে কথাবার্তা বলেছে ওখানে। এইখানে সব থেকে ইন্টারেস্টিং যে বিষয়টা হলো সেটা হলো যে একজন আছে যে হচ্ছে মিলনের ওই যে ওই আনুর চাচার নাম মিলন, মিলনের বন্ধু, যারা কয়েকজন বন্ধু থাকে ওরা আসলে রাজনৈতিক পর্যালোচনা এগুলো নিয়ে সবসময় ব্যস্ত থাকার চেষ্টা করে। তো সেটা হলো যে ওই যে বন্ধুটা ও আসলে দার্শনিক কায়দায় বোঝানোর চেষ্টা করেছে যে এই যে হোমিওপ্যাথের কথা বলা হয়েছে বা মার্ক্স পন্থার কথা বলা হয়েছে, এটা দুইটাই আসলে আমদানি করা জিনিস। আমদানি করা জিনিস কোন অর্থে দেখেন যে এটার আসলে দোষ রয়েছে দুইটারই। এটা মুভির ভিতরের অ্যান্সারটা আসলে পাওয়া যায় যখন আসলে আনুর বোন অসুস্থ হয়, তখন কিন্তু ওই যে আনুর বাবার যে হোমিওপ্যাথিক ডাক্তার উনি, ওনার হোমিওপ্যাথিক ডাক্তার উনি আলটিমেটলি বিফলে যায় এবং ওই আনুর বোন আসমা ও কিন্তু আসলে মারা যায়, যেটা আসলে একটা সমালোচনার জায়গা। পরবর্তীতে এই মার্ক্স পন্থার সমালোচনা করে বলে যে যে আরেকটা এই মার্ক্স পন্থার সমস্যাটা হলো যে যারা সরকারের পক্ষে নেই, সেই সরকারের পক্ষ মানে পক্ষে যাদের ভাষ্য নেই তাদের জন্য একটা সমস্যার জায়গা হয়ে দাঁড়ায়। তো এইটাই হচ্ছে বেসিক্যালি মোটামুটি আমার যতটুকু বোধগম্য হয়েছে এই যে মাটির ময়না মুভিটা থেকে সেইটার আসলে পর্যালোচনা। তো এইটা আসলে দেখেন বাঙালি মুসলমানের ফ্যালাসি মানে কতটা অদ্ভুত, কতটা বিষয়বস্তু মানে কতটা অদ্ভুত আকারে প্রকাশ পায়, সেইটাই আসলে আমি আমি যতটুকু বুঝতে পেরেছি যে মাসুদ, তারেক মাসুদ দেখানোর চেষ্টা করেছেন।